গ্যাস অনুসন্ধানের সুখবর দিল Sylhet gas field limited. Kailashtila gas ক্ষেত্রে আট নম্বর কূপে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। প্রাথমিক পরীক্ষা শেষে দৈনিক একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করা সম্ভব হবে। এখান থেকে বিশ বছর গ্যাস পাওয়া যাবে। ঘটনাস্থলে যাচ্ছেন পেট্রোবাংলার চেয়ারম্যান ও জ্বালানি সচিব। রাতেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন বিষয়টি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশে গ্যাসের চাহিদা মেটাতে দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের মধ্যে সারা দেশে আটচল্লিশটি কূপ খনন ও ওয়ার্ক ওভারের প্রকল্প হাতে নেয় সরকার। এর অংশ হিসেবে দেড়শো কোটি টাকা ব্যয়ে গত জানুয়ারিতে কৈলাশটিলা গ্যাস ক্ষেত্রের এই কূপটি খনন শুরু করে সিলেট গ্যাস ফিল্ড। খনন কাজটির দায়িত্ব দেয়া হয় রাষ্ট্রীয় তেল গ্যাস অনুসন্ধান কোম্পানি বাপেক্সকে। একশো তেত্রিশ দিনের মাথায় শুক্রবার সকালে মিলে সুখবর। জানানো হয় কূপটিতে পর্যাপ্ত গ্যাস রয়েছে। প্রাথমিক পরীক্ষা শেষে জানানো হয় প্রতিদিন এই কূপ থেকে একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস তোলা যাবে। যে পরিমাণ মজুদ রয়েছে তাতে বিশ বছর উত্তোলন সম্ভব। তবে এই গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হতে সময় লাগতে পারে আরও দুই মাস। Mahbub Rahman Ripon, Jamuna news, Sylhet.